টাকা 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 রে আজব টাকা, আরে টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা। কথাটা ঠিক কি না? এই আমার দিকে ফেরো, আমি বলবো কথাটা ঠিক কিনা, যদি ঠিক হয় তাহলে ঠিক বলবে, যদি ভুল হয় তা ভুল বলবে, মনে থাকবে? বল বুঝতে পারবে? মন দিয়ে শুনতো। টাকা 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 রে আজব টাকা, টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা। কথাটা ঠিক কি না? চিল্লাই কোন ঠিক কি না? আর জোরে বলেন ঠিক কি না? টাকা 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 রে আজব টাকা, টাকা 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 রে আজব টাকা, টাকা ছাড়া দুনিয়াটা, টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা, টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা। টাকা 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 রে আজব টাকা, টাকা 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 রে আজব টাকা, টাকা ছাড়া টাকা ছাড়া টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা, টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা। টাকা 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 রে আজব টাকা, টাকা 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 রে ওই টাকা তুমি মা বাবার আদরের ধন, স্নেহ মায়া মমতায় রাখে সারাক্ষণ।
আজব টাকা।
টাকা তুমি শ্বশুরের যোগ্য জামাই, শালা আর শালিদের প্রিয় দুলাভাই। ঠিক কি না? চিল্লাই বলে ঠিক কি না? টাকা যদি আজকের দুনিয়ার বুকে আপনার টাকা থাকে, আপনার মর্যাদা কিন্তু অনেক উপরে, অনেক উপরে আপনার মর্যাদা। টাকা যদি না থাকে আপনার দুনিয়াটা পুরো ফাঁকা, টাকা আপনার পাশে কেউ নেই। টাকা যদি থাকে আপনি শ্বশুরের যোগ্য জামাই হতে পারবেন, আর টাকা যদি না থাকে যোগ্য জামাই হওয়া তো দূরের কথা, বিয়েই হবে না, বিয়ে হবে না। মনে করেন ভাই মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, ভাই মাসুদ ভাই, ভাইকে দেখতে আলহামদুলিল্লাহ সুন্দর, মনে করেন ভাইকে বিয়ে বিয়ে করস ভাই, হ্যাঁ বিয়ে কর, সমস্যা নেই, চুপ করো। মনে করেন ভাইকে বিয়ে দেওয়া হবে, মনে করুন ভাইকে বিয়ে দেওয়া হবে, বিয়ে দেওয়ার জন্য একটা মেয়ে দেখতে যাওয়া হলো। মেয়ে দেখার পরে দেখবেন, মেয়ে দেখতে গেলে কিন্তু মেয়ের থেকে অনেক জায়গায় দেখেছি যে মেয়েটা একটু দেখতে ভালো হয়, ও আল্লাহ মেয়ে তো না যেন আর ওয়ান ফাইভ। হ্যাঁ, মেয়ের মেয়ের আব্বা জানারা যা প্রশ্ন করে ওর থেকে মেয়ের মা বেশি প্রশ্ন করে, মনে হয় মেয়ে বিয়ে করে না মেয়ের মাই বিয়ে করবে, এত প্রশ্ন করে। ছেলে জমি জায়গা কতটা রয়েছে, ধন সম্পদ কত, টাকা পয়সা কত রয়েছে, হাঁড়ির খবর সব মেয়ের মা নিচ্ছে। হ্যাঁ, বিয়ে দেওয়ার আগে ছেলেটা দেখে না ছেলেটা নামাজ পড়ে কিনা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দেখে না, এরা দেখে না যে ছেলেটা কোরআন পড়ে কিনা, এরা দেখে কত টাকা পয়সা ধন সম্পদ কতটা আছে। অতি মূল্যবান কথাই সে টাকা সম্পর্কে কবি বলছে, দেখুন। টাকা তুমি মা বাবার আদরের ধন, স্নেহ মায়া মমতায় রাখে সারাক্ষণ। টাকা তুমি শ্বশুরের যোগ্য জামাই, টাকা তুমি শ্বশুরের যোগ্য জামাই, শালা আর শালিদের প্রিয় দুলাভাই। টাকা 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 রে আজব টাকা, টাকা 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 রে আজব টাকা। টাকা ছাড়া টাকা ছাড়া টাকা ছাড়া টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা, টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা। টাকা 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 রে আজব টাকা, টাকা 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 রে
আজব টাকা।
ওই টাকা তুমি মা বাবার আদরের ধন, স্নেহ মায়া মমতায় রাখে সারাক্ষণ। টাকা তুমি শ্বশুরের যোগ্য জামাই, টাকা তুমি শ্বশুরের যোগ্য জামাই, শালার শালিদের প্রিয় দুলাভাই, ঠিক না?
চিলাই বলে ঠিক না? আরে তোরা কি করে জানলি যে মানে শালা শালির ভালো দুলাভাই, তোরা কি করে জানলি? তো বিয়ে করেছিস তোরা? বিয়ে করেছো? বিয়ে করোনি তো? তাহলে কি করে জানো তোমরা? ঠিক তো বলে ঠিক, মানে হ্যাঁ ঠিক বলতে পারলে হয়ে গেল নাকি? আজকে দেখবেন যদি কোনো ছেলের বিয়ে দেওয়া হয়, আমার ভাইয়ের বিয়ে দেওয়া হলো, আবার একবার বিয়ে দিচ্ছি, কিন্তু একবার হয়ে গেছে আর একবার বিয়ে দিচ্ছি, ঠিক আছে? ভাইকে আর একবার বিয়ে দিচ্ছি আমরা। ভাই এখন শ্বশুর বাড়ি গেল, যাওয়ার পরে ভাইয়ের একটা হম মাশাআল্লাহ একটা শালি আছে। শালি এখন ভাইয়ের কাছে আবদার করছে, দুলাভাই বলে বলো একটা মোবাইল লাগবে। এক দুলাভাইয়ের কাছে চাই না অনেক কিছু, শালিরা চায় না, দুলাভাই একটা মোবাইল লাগবে। তো ভাই আমার বলছে ঠিক আছে শালি, তোমার একটা মোবাইল কিনে দেওয়া হবে। মোবাইল কিনে দেবো, কি মোবাইল? দুলাভাই এখন বাজার থেকে একটা ছোট মোবাইল, সুইচ মোবাইল দুলাভাই কিনে এনে দিয়েছে। এখন শালির মুখটা তো একদম হতম পাশার মতন হয়ে গেছে, হম মুখ একদম পুরো বাংলার পাঁচ হয়ে গেছে। বলে কি ব্যাপার এরকম হয়েছে কেন? বলে দুলাভাই এই মোবাইল লাগবে না আমার। বলে কি মোবাইল লাগবে? বলে দুলাভাই আগে ছিল সাদা কালো এগারোশো দশ, এখন হলো স্কিমটা শুধু আঙুল ঘষ, ওই ঘষাটা লাগবে আমার, ওই ঘষা লাগবে, ওই ঘষা মোবাইল আমার একটা লাগবে, এ মোবাইল চলবে না। বলছে কেন? শালা শালি দুলাভাই অতি মূল্যবান কথাই, টাকা না থাকলে আপনার দুনিয়ার বুকে কেউ নেই। কবি বলছে দেখুন,
টাকা তুমি মা বাবার আদরের ধন, স্নেহ মায়া মমতায় রাখে সারাক্ষণ। টাকা তুমি শ্বশুরের যোগ্য জামাই, টাকা তুমি শ্বশুরের যোগ্য জামাই, শালার শালিদের প্রিয় দুলাভাই। টাকা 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 রে আজব টাকা, টাকা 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 রে আজব টাকা। টাকা ছাড়া টাকা ছাড়া টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা, টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা। টাকা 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 রে আজব টাকা, টাকা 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 রে আজব টাকা।
শেষবেলা একটা প্রশ্ন করবো আপনাদেরকে, শেষবেলা একটা প্রশ্ন করি, আচ্ছা বলেন তো দুনিয়ার বুকে সব থেকে টাকা কাদের কাছে প্রিয়? কাদের কাছে? কে বলবে? তুমি চুপ করে বসো। টাকা কাদের কাছে সব থেকে প্রিয়? আমার ভাইরা বলুক। বলো ভাই। টাকা দুনিয়ার বুকে সবার কাছে তো প্রিয়, কিন্তু তার ভিতরেও একজন আছে যাদের কাছে টাকা সব থেকে প্রিয়। এই কাদের কাছে?
তুমি বলতে হবে না, তো বলো, তুমি বলো। মেয়েদের কাছে? এই মা বোনের ঝাঁটা না বসে রয়েছে, তুমি যাও একটু করে ব্যবস্থা করে দেবে। আচ্ছা, আমার ভাই বলছে মেয়েদের কাছে। আমাদের ভিতরে একটা ভাই, হম কেরা বিয়ে করেছে এর ভিতরে? হাবিবুর বিয়ে করেছে না বিয়ে করেনি? এই আলমগীর বিয়ে করেছে এই ভাইটা। তুমি বলো টাকা কাদের কাছে সব থেকে প্রিয়? মাইক্রোফোনে বলো। এই নাও ঠেলা, বলতে বললে কিন্তু ঝামেলা হবে, ঝামেলা হবে না। তুমি বলো টাকা কাদের কাছে প্রিয় সব থেকে?
স্ত্রীদের কাছে,
ভালো করে বাংলায় বলো তুমি।
বউদের কাছে।
এই বলে বউদের কাছে প্রিয়। আচ্ছা ঠিক আছে, আমার আলমগীর ভাই কি এর বাড়ি গেলে একদম দুপুরে বাস পড়বে এর মাথায় আজকে, বুঝতে পারছি ভাই, ভালো করে বলে দিয়েছি, কিছু হবে না। চলেন।
শাশুড়ি আজকে লাইভ দেখছে, শাশুড়ি।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা চলেন, এই উত্তরটা সঠিক দিয়েছে না ভুল দিয়েছে একটু মন দিয়ে শুনবেন। কবি বলছে দেখুন, টাকা তুমি মজুর আর শ্রমিকের ঘাম, টাকা তোমার জন্য সব করে সংগ্রাম। টাকার জন্য সবাই সংগ্রাম করছে। কবি বলছে টাকা তুমি, টাকা তুমি, টাকা তুমি মজুর আর শ্রমিকের ঘাম, টাকা তোমার জন্য সব করে সংগ্রাম। টাকা তুমি বউদের খুব প্রিয় স্বামী, আমি কিন্তু বলিনি মা, এ বলেছে, এ বলেছে, আমি কিন্তু বলিনি। টাকা তুমি বউদের খুব প্রিয় স্বামী, টাকা তুমি বউদের খুব প্রিয় স্বামী, টাকা আছে যে জনের সে তো মহাদামি। টাকা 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 রে আজব টাকা, টাকা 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 রে আজব টাকা, টাকা ছাড়া টাকা ছাড়া টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা, টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা। টাকা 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 রে আজব টাকা।